ভিউয়ার্স, এটা আমারই জমির ধান, এটা এক বিঘে জমির ধান। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই এক বিঘে জমি চাষ করে আমি কতটুকু লাভ করলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা এক বিঘে জমি চাষ করে আমরা কতটুকু লাভ করতে পারি। আমি জিসান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ধান কাটার মেশিন নামছে আমারই জমিতে ধান কাটার জন্য। প্রথমেই আলোচনা করব এক বিঘে জমি চাষ করতে কটা কিসেন বা লেবার লাগে। এক বিঘে জমির উইতে কিসেন লেগেছিল টোটাল 8টি, নিরতে 3টি, ভিতে কাটায় 1টি, হাতাল ও কলার দেওয়াতে 1টি, ডেরা ভাঙাতে 1টি, সাত ছড়ানো লেগেছিল 1টি কিসেন। তাহলে টোটাল কিসেন লাগলো 15টি। আমাদের এখানে কিসেন বা লেবারের রোজ হচ্ছে 220 টাকা দৈনিক রোজ। আমার তাহলে কিসেন খরচা হলো 3300 টাকা। আমি জমিটি চারাটে চাষ করেছিলাম, এর জন্য চারাট কিনতে খরচ হয়েছিল 1000 টাকা। জমিটিতে ট্র্যাক্টরে চাষ দিয়েছিলাম দুবার, এই দুবার চাষে খরচ হয়েছিল মোটামুটি 1000 টাকার কাছাকাছি। আমাদের এখানে মিনিটে চাষ দিতে খরচ হয় 25 টাকা। আমাদের এখানে মিনির জলসেচের খরচ নেয় বিঘা প্রতি 1200 টাকা করে, তাই আমারও লেগেছে এখানে 1200 টাকা।
কি বর্ষার ভেতরে?
আমি এই জমিটিতে কিছু খোল ও ইফকো সার দিয়েছিলাম, যার খরচ পড়েছিল প্রায় 500 টাকার কাছাকাছি।
আবার এদিকে
এবার আপনারা যেমন সার দেবেন তেমন আপনাদের খরচা হবে। আমার এক্ষেত্রে লেগেছিল 500 টাকা মতন।
হ্যাঁ।
ধানের নানা রকমের রোগ হয়ে থাকে, যেমন গোড়া পচা ও নানা রকমের রোগ। তবে আমার এই গাছটিতে কোনো রকমের রোগ আক্রান্ত না হওয়ার জন্যে গাছটিতে কোনো ওষুধ দিতে হয়নি। অনেক সময় এই ওষুধের জন্য আমাদের অনেক টাকা চলে যায়, এক্ষেত্রে আমার কোনো টাকা লাগেনি।
আমার এই জমিটিতে মেশিনে কাটতে সময় নিয়েছিল 20 মিনিট। এখানে এই মেশিনগুলি মিনিটে নিচ্ছে 55 টাকা, অর্থাৎ 1 মিনিট ধান কেটে দেবে, তারা 55 টাকা নেবে। আমার লেগেছিল 20 মিনিট, অর্থাৎ 20 ইন্টু 55, 1100 টাকা হচ্ছে। এবং এই ধানটি বাড়িতে বয়ে দিতে এই ট্র্যাক্টরটি নিয়েছিল 400 টাকা, অর্থাৎ বওয়া সমেত কাটার খরচ 1500 টাকা। তাহলে লেবার বা কিসের খরচ হলো 3300 টাকা, চষার খরচ 1000 টাকা, চারহাট খরচ 1000 টাকা, মিনির বিল 1200 টাকা, সার লেগেছিল 500 টাকার, ধান কাটা ও তোলাতে লেগেছিল 1500 টাকা। তাহলে টোটাল খরচ হলো 8500 টাকা। আমার এই এক বিঘে ধান চাষ করে টোটাল ধান হয়েছিল প্রায় 10 বস্তা। এবারে ধানের দাম একটু বেশিই ছিল, 1200 টাকা। অন্যান্য বার একটু কম থাকে, 850 900 মধ্যে থাকে। এবারের দাম বস্তা পিছু 1200 টাকা, 60 কেজি করে বস্তা, 2 কেজি তারা বেশি নিয়েছিল ধরাট হিসেবে। অর্থাৎ টোটাল দাম পেয়েছিলাম 12,000 টাকা। খরচ হয়েছিল 8500 টাকা। 12,000 মাইনাস 8500 সমান 3500, অর্থাৎ এক বিঘে জমি চাষ করে আমার লাভ হলো 3500 টাকা।